ইতালি সফররত বাংলাদেশ সরকারের বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদ বলেছেন, জাতির জনক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে চলছে। অনেক ক্ষেত্রে ভারত পাকিস্তানের চেয়েও বাংলাদেশ এগিয়ে। জঙ্গি ও সন্ত্রাস দমনে মাননীয় প্রধানমন্ত্রী বিশ্ব নেতাদের প্রশংসা কুড়িয়েছেন। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার একটি সেমিনারে অংশগ্রহণ করতে 3 দিনের সফরে রোমে আসেন বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ। ইতালি আওয়ামী লীগের উদ্যোগে সংবর্ধনা দেওয়া হয় তাকে। আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি আলী আহমেদ আলীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক হাসান ইকবালের পরিচালনায় বক্তব্য রাখেন ইতালিতে নিযুক্ত রাষ্ট্রদূত আব্দুস সোবহান শিকদার, সর্ব ইউরোপ আওয়ামী লীগের K M Lokman Hossain, GM Kibria, Italy Awami লীগের হাবিব চৌধুরী, জাহাঙ্গীর হোসেন ফরাজি, নজরুল ইসলাম মাঝি, জসিমউদ্দিন, রব ফকির, কিটন শিকদার, এম এ রব মিন্টু সহ আরও অনেকে। সংবর্ধনা শেষে চ্যানেল এসের সাথে কথা বলেন বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ। রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারিকৃত তারেক রহমানকে দেশে ফিরিয়ে নিতে সরকারের ভূমিকা কি, এমন প্রশ্নে বলেন, সরকার তাদের ফিরিয়ে নিতে বদ্ধপরিকর, তবে বিদেশ থাকায় একটু সময় লাগবে।
আমাদের সরকার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারেক রহমানের বিরুদ্ধে গ্রেপ্তার করে জানানো হয়েছে, এটা এ ব্যাপারে যা যা করা দরকার নিশ্চয়ই সরকার সে ব্যাপারে এবং আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেই পদক্ষেপ গ্রহণ করবে।
Riaz Hossain, Channel S News, Rome, Italy.